Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপির নাম বেগুন মাখানি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি একশো গ্রাম মটর ডাল, এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে মটর ডাল দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বেগুন। বেগুনটা দু টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। বেগুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার একটু নেড়ে চেড়ে প্রেশারের ঢাকাটা লাগিয়ে দেবো আর চারটে হুইসেল পড়া অবধি অপেক্ষা করতে হবে। চারটে হুইসেল পড়ার পরে প্রেশারের ঢাকা কিন্তু খুলবো না। যখন প্রেশারের ভাবটা নিজের থেকে বেরিয়ে যাবে তখন প্রেশারের ঢাকাটা খুলেছি। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি গলেনি, মানে ডালগুলো আঙুল দিয়ে চেপে ধরলে এগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে যাচ্ছে। দেখুন ঠিক এই রকম। আর বেগুনটাও কিন্তু একটু গলে গলে গেছে। এইবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই ভালো হয়। এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে সুন্দর গন্ধ বেরোলে প্রেশারে সেদ্ধ করা ডাল আর বেগুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। যেহেতু লবণটা এর আগেও দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তাই লবণটা বুঝে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন আর আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় এক থেকে দুই মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে এইরকমভাবে বেগুন ডালের সাথে মিশিয়ে দিতে হবে। আর খুন্তির সাহায্যে একটু এরকমভাবে নেড়ে নেড়ে বেগুনটা ডালের সাথে মিশিয়ে দিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকের রেসিপি বেগুন মাখানি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর গরম ভাতে এই রেসিপি দিয়ে খেতে অপূর্ব লাগে আর এর স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর হয়। একবার অবশ্যই বাড়িতে বানান যে কোনো নিরামিষের দিনে। যারা বেগুন খেতে পছন্দ করেন না, আশা করি তাদেরও ভালো লাগবে। আর এই রেসিপি এতটাই ভালো হয় খেতে যে গরম ভাতে আর কিছুই দরকার হয় না যদি এই রেসিপি থাকে।
এক থেকে দু মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নেড়ে চেড়ে ডালটা যখন শুকিয়ে আসবে তখন এর ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার ধনে পাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন এই রেসিপি কড়াইয়ের থেকে নামিয়ে রাখবো। আজকের রেসিপি বেগুন মাখানি একবার অবশ্যই ট্রাই করুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, তাই যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার এই রেসিপি ট্রাই করবেন। আশা রাখছি ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি my veg food. যে সকল বন্ধুরা my veg food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে জানাই স্বাগত। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।